সো গাইজ, আজকে pohela boishakh আর আমরা দুজন এখন যাচ্ছি, একটু বেরোচ্ছি। তো দেখো কত সুন্দর রেডি হচ্ছে।
কাজ থেকে আসলাম, কাজ থেকে এসে
কাছ থেকে এসে এখন আমরা বেরোবো। দেখো হাঁস যেই বলেছি সাজছে তখনই কাটিয়ে গেছে। যাই হোক, আমি এখন যাই ঘরে তালাটা মেরে দিই। ও বেরিয়ে পড়েছে। এখন এই পোস্ট অফিসের মোড়ে চলে আসলাম, কৃষ্ণনগর হাই স্ট্রিটে। ও এখানে কিছু কেনাকাটা করছে আর আমি দাঁড়িয়ে আছি। দেখো গাইজ, ওখানে ও কিনছে পাশে, ওখান থেকে দুটো হাফ প্যান্ট নিলে হয়ে গেল। দেখা যাক কী করে। বাবা, এ কত দাম! আমার কাছে গাইজ পয়সা চাইছে, পাগল করে দেবে। তো কেনাকাটা হয়ে গেছে। এখন আমরা চলে এসেছি কৃষ্ণনগর জজকোর্টের সামনে। এখান থেকে যদি কিছু কেনে, দেখা যাক কি হয়। তো এই এখন ও এখন ওড়না কিনবে। কি ওড়না নেবা?
সাদা কালার ওড়না নিলাম, পছন্দ হলো না, দিয়ে অন্য জায়গায় গেলাম।
এখন গাইজ স্টাইল বাজারে ঢুকবো আমরা। স্টাইল বাজারে কী কী নেবো
অনেক কিছু কেনাকাটা করেছি।
লাস্টে তোমাদের ভিডিওর শেষে গাইজ সবাইকে দেখাবো। কেনাকাটা হয়ে গেছে। এখন আমরা দুজনে এসেছি বিরিয়ানি নিতে রাতে খাওয়ার জন্য। ওই দেখো বিরিয়ানি গাইজ তুলছে আর আমি ওর পিছনে দাঁড়িয়ে দেখছি। ওর মনটা দেখো কত হ্যাপি, খালি গাইজ মুখটা দেখো। গাইজ এই যে আমরা এখন চলে এসেছি বাজার করে স্কুল থেকে। অনেক জায়গায় গেছি গাইজ, আজকে স্টাইল বাজারে গেছি, অনেক কিছু কিনেছি। তারপরে হচ্ছে গাইজ বিরিয়ানি খেতে গিয়েছি।
চেঞ্জ।
তারপরে এই যে ও গাইজ এই যে টপটা কিনেছে, আর একটা কুলফি খেয়েছি। ভালো হয়েছে। অনেক ধরে খুব প্যান প্যান করছিল। আর গাইজ অনেক কিছু কিনেছি।
পয়লা বৈশাখের জিনিস ফাও ফাও কেউ ছাড়ে?
ছড়ো এই যে বোতলটা নিয়েছি,
আমাকে দেখাইছে
আর হচ্ছে এই যে এগুলো নিয়েছি। আরও আছে দুই একটা জিনিস ভেতরে আছে। একটা স্কার্ফ নিয়েছি, দুটো বডি স্প্রে নিয়েছি, দেখো এই দুটো নিয়েছি।
আমার ছবি তুলে দেবো।
তারপরে এই যে স্কার্ফ নিয়েছি, আবার এই ব্যাগ দিয়েছে, টাকা নিয়েছে। আর ওই যে গাইস ওই যে রাতে খাওয়ার জন্য বিরিয়ানি নিয়ে এসছে একটুখানি, আর ওই একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে। যাই হোক গাইস, এই যে আমাদের শপিং হয়ে গেল। অনেক টাকা খসিয়ে দিল আমার, পুরো শেষ খসিয়ে দিয়েছে আজকে, আমায় গরিব করে ছেড়ে দিয়েছে গাইস, পুরো গরিব। যাই হোক গাইস, এখন অনেক রাত হয়ে গেছে। এখন তাহলে হাতটা ধুয়ে এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। টাটা।